নগর নামের একটা গ্রামে আকাশ নামের একটা ছেলের সুন্দরী নামের একটা ফুটফুটে সুন্দর বউ ছিল। সুন্দরীর সবচেয়ে সৌন্দর্যময় জিনিস ছিল ওর মাথার ঘন সোনালি চুল। এই চুল একবার যে দেখত সেই সোনালির প্রেমে হাবুডুবু খেত। গ্রামের যত পুরুষ ছিল সবাই সোনালির রূপে বিভোর হয়ে থাকত। আর আকাশ তার এত সুন্দরী বউ নিয়ে সবার কাছে অহংকার করে বেড়াতো। সারাদিন বউকে নিয়ে এদিক সেদিক ঘুরে বেড়াতো, যেন গ্রামের মানুষজন তার বউকে দেখে আর মনে মনে আফসোস করে। এভাবেই দিন যাচ্ছিল। একদিন সকাল সকাল আকাশ সুন্দরীকে সাজিয়ে গুছিয়ে তার সাথে নিয়ে বাইরে বের হয়। এমন সময় জমিদার ও তার লোকবল সেখানে দাঁড়িয়ে সুন্দরীকে দেখে মনে মনে আফসোস করতে থাকে। জমিদার নিজেও বলতে থাকে,
এই বেটা আকাশ কত সুন্দর একটা বউ পেয়েছে। আহ, এই মেয়ের চুল এত সুন্দর, সারা দিন শুধু চুলের দিকেই তাকিয়ে দিন পার করে দেওয়া যাবে। আমি গ্রামের জমিদার, কিন্তু তারপরও আমার বউটা একটুও সুন্দর না। আর এই আকাশের কপাল দেখো, এই আকাশে মেয়েকে বিয়ে করে এনেছে কোথা থেকে রে?
একে জমিদার সাহেব, আকাশের বউ তো এই গায়ের নয়, সে তো শহর থেকে এই মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে। তারপর মেয়ের নাম সুন্দরী।
সুন্দরী নাম তো হবেই, যেমন সুন্দরী তার নাম তো সুন্দরী হওয়াটাই স্বাভাবিক। আর কি করার।
আকাশ এসব কিছু শুনতে পায় আর মনে মনে ভীষণ খুশি হয় যে ওর ঘরে সুন্দরীর মতো এত পরমা সুন্দরী একটা বউ আছে। আকাশ সুন্দরীকে সব সময় মাথায় করে রাখত। ও কোনো কিছু চাওয়ার আগেই ওকে এনে দিত। খাবার থেকে শুরু করে সাজের জিনিসপত্র, গয়না, কোনো কিছুরই কমতি ছিল না সুন্দরীর। স্বামীকে নিয়ে বেশ সুখেই সংসার করছিল ও। একদিন রাতের বেলা সুন্দরী তাড়াতাড়ি যখন সবাই ঘুমিয়ে পড়েছে কুয়োর কাছে যায় আর ওর মাথার চুলগুলো খুলে বলতে শুরু করে, আশেপাশে এখন কেউ নেই, তাড়াতাড়ি চুলগুলো ধুয়ে ফেলি। দিনের বেলা তো এই চুল খুলতেই পারি না, কারণ চুল খুললে আবার শুকাবো কখন? আমার স্বামী আমার এই মাথার চুলের জন্য আমাকে এত পছন্দ করেন, কিন্তু সে যদি জানতে পারে আমার এই চুল নকল, সে তো আমাকে আর আগের মতো ভালোবাসবে না। না না, আমার এই গোপন রহস্য আমি তাকে কিছুতেই জানতে দিতে পারবো না, নয়তো আমার সুখের সংসার আর সুখের হবে না। এই ভেবে সুন্দরী ওর মাথার চুলগুলোকে কুয়োর পানিতে ধুয়ে আবারও শুকিয়ে নেয়। এভাবে রোজ রোজ সবাই ঘুমিয়ে পড়লে সুন্দরী কুয়োর জলে ওর মাথার চুল ধুয়ে শুকিয়ে নিয়ে আসতো। একদিন সুন্দরী ঘরে ওর মাথার চুল ধুয়ে শুকাচ্ছিল। আকাশ সেদিন অনেক দূরে গিয়েছিল, তাই তাড়াতাড়ি বাড়ি ফেরার কথা নয়, কিন্তু কি যেন মনে করে আকাশ বাড়ি ফিরছিল। রাস্তায় ও একটা ফুলের দোকান দেখতে পায়।
আরে এই ফুলগুলো তো সুন্দর, আমি আমার বউয়ের চুলের জন্য গাজরা কিনে নিয়ে যাই। আমার সুন্দরীর মাথার চুলগুলো যা সুন্দর, এই গাজরাগুলো ওর মাথায় লাগালে ওকে ভালো মানাবে।
যেই ভাবা সেই কাজ। আকাশ গাছরা কিনে বাড়িতে চলে আসে আর সুন্দরীকে ডাকতে শুরু করে।
সুন্দরী, এই সুন্দরী, দেখো তোমার জন্য ফুলের গাজরা নিয়ে এসেছি।
এ কি, আকাশ তো চলে এসেছে, আমার চুলগুলো তাড়াতাড়ি লাগিয়ে ফেলতে হবে। অল্পের জন্য সুন্দরী বেঁচে যায়। আকাশ ঘরে ঢোকার আগেই সুন্দরী ওর নকল চুলগুলো মাথায় লাগিয়ে নিয়েছিল। সেদিনের মতো সুন্দরী বেঁচে গেলেও একদিন রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন সুন্দরী ঘর থেকে বেরিয়ে যায় আর কুয়োর দিকে যেতে থাকে। এদিকে রোজই আকাশ বুঝতে পারত সুন্দরী ঘর থেকে বেরিয়ে কোথাও যায়। আকাশের মনে সন্দেহ হওয়ায় আকাশ সুন্দরীর পিছু নেয় আর দেখে ওর বউ লুকিয়ে লুকিয়ে কুয়োর জলে তার নকল চুলগুলো ধুয়ে নিচ্ছে, আবার সেগুলো শুকিয়ে মাথায় পড়ছে। আকাশ তখন সুন্দরীকে কিছু না বলে ঘরে চলে আসে আর মনে মনে ভাবতে থাকে,
এতদিন আমি এই মহিলাকে এত সুন্দর ভাবতাম, এর তো মাথায় কোনো চুলই নেই, কত বড় ধোঁকাবাজ। আর আমি কিনা এর সৌন্দর্য নিয়ে গর্ব করতাম। ছি ছি, গ্রামের মানুষজন যদি জানতে পারে আমার বউয়ের মাথায় চুলই নেই, তাহলে তো আমার মান সম্মান সব জলাঞ্জলি যাবে, আমার জীবনটাই বৃথা হয়ে গেল।
তখন সুন্দরী আকাশকে ডাকতে থাকে, কি গো, তুমি এত কি ভাবছো, কি হয়েছে?
আমার সঙ্গে কথা বলবে না মিথ্যাবাদী মহিলা, তোমার মাথায় তো একটাও চুল নেই, টাকলি মহিলা কোথাকার, আবার সুন্দরী সেজে আমার সঙ্গে থাকছো। চলে যাও আমার বাড়ি থেকে, চলে যাও।
আমাকে এভাবে বলো না, আমি তোমাকে অনেকবার বলার চেষ্টা করেছি, কিন্তু আমি ভয় পেয়েছি। আমার মাথায় চুল নেই জানতে পারলে তুমি যদি আমাকে ছেড়ে দাও, আমার মাথার এই চুলগুলো নকল, কিন্তু তুমি আমার এই চুল দেখে আমার প্রেমে পড়ে যাও, আর আমিও তোমাকে অনেক ভালোবাসি। ওগো, মাথার চুল নকল হলে কি হবে, আমি তো তোমারই সুন্দরী স্ত্রী, তুমি তো আমাকে অনেক ভালোবাসো।
আমি তোকে আর একটুও ভালোবাসি না, ছলনাময়ী নারী, এই বাড়ি থেকে বের হয়ে যা, কুৎসিত কোথাকার, মাথায় একটা চুলও নেই, আবার সুন্দরী সেজে বসেছিলি।
সুন্দরী মনের দুঃখে জঙ্গলের দিকে হাঁটতে থাকে। তখনই দেখে সেখানে একজন বৃদ্ধা তন্ত্রমন্ত্র জপ করছে।
ওম নম শিবায় বিচ্ছু নমঃ, ওম নম শিবায় বিচ্ছু নমঃ।
আরে, এই জঙ্গলে এই বৃদ্ধা কি তপস্যা করছেন? আমি কি ওনার কাছে এগিয়ে যাব?
এই মেয়ে, এদিকে আয়। জানি তোর মাথায় চুল নেই বলে তোর স্বামী তোকে অবজ্ঞা করে। এই নিয়ে যা, এটা হলো জাদুর পবিত্র মাটি, এই মাটি তোর মাথায় লাগিয়ে নে।
তখন সুন্দরী ওর টাকলা মাথায় সেই মাটি লাগিয়ে নেয়। সঙ্গে সঙ্গে ওর মাথা ভর্তি ঘন সুন্দর সোনার চুলে ভরে ওঠে। এটা দেখে সুন্দরী খুশি মনে বাড়ি ফিরে যায়। আকাশ সুন্দরীকে ফিরে আসতে দেখে অবাক হয়ে যায়। আরও খেয়াল করে সুন্দরীর মাথা ভর্তি সোনালি চুল।
এটা কি আবার নতুন চুল লাগিয়েছো নাকি?
এবার কি সোনালি কালারের চুল নিয়ে এসেছো? হ্যাঁ, মিথ্যাবাদী মহিলা।
ওগো, এগুলো নকল চুল নয়, এগুলো আসল চুল। তপস্বী মা আমাকে এই চুলগুলো বর হিসেবে দিয়েছেন। উনি আমাকে পবিত্র মাটি মাথায় লাগাতে দিয়েছেন।
এ কি, সত্যি সত্যি তো এই চুলগুলো নকল চুল নয়? ঠিক আছে, আমাকেও নিয়ে চলো সেই মাটির কাছে, আমিও যাব।
কিন্তু তোমার মাথায় তো সুন্দর চুল আছে, তুমি কেন সেই মাটি মাথায় লাগাবে?
আহ, তুমি বুঝতে পারছো না বোকা মহিলা, তোমার মাথায় সোনার চুল, আমার মাথায় কি কালো চুল থাকবে নাকি? আমিও সোনার চুল মাথায় লাগাবো, তাহলে আমরা অনেক ধনী হয়ে যাব।
সুন্দরী অনেক মানা করা সত্ত্বেও আকাশ ওর কোনো কথা শোনে না। সুন্দরীর থেকে ঠিকানা নিয়ে সেই মাটির কাছে চলে যায় আর মাথায় সেই মাটি লাগাতে শুরু করে। কিন্তু এ কি, সেই মাটি মাথায় লাগানো মাত্রই আকাশের মাথার যা চুল ছিল সেগুলোও পড়ে যায়, আকাশ টাকলা হয়ে যায়। আমি তোমাকে অনেকবার না করেছি, তুমি এমনটা করো না, কিন্তু তোমার লোভের কারণে তোমার মাথার সব চুল পড়ে গেল। যখন আকাশ সুন্দরীকে নিয়ে গ্রামের দিকে ফিরছিল, গ্রামের সবাই আকাশের টাকলা মাথা দেখে হাসাহাসি শুরু করে।
দেখ দেখ, এই টাকলা কত সুন্দর বউ পেয়েছে, এর মাথায় তো একটাও চুল নেই, আর এর সুন্দরী বউয়ের মাথা ভর্তি সোনার চুল। এমন লোকের সঙ্গে সুন্দরীর মতো এত সুন্দরী মেয়ে কেন আছে?
আপনারা চুপ করুন, সে যেমনই হোক সে আমার স্বামী, তার মাথায় চুল থাকুক বা না থাকুক আমি তাকে ভালোবাসি। আকাশ সুন্দরীর এমন কথা শুনে ওর ভুল বুঝতে পারে। এরপর থেকে আকাশ সুন্দরীর সঙ্গে সুখে শান্তিতে সংসার করতে থাকে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। কুসুমপুর গ্রামে অদিতি ও তার মা বাস করত। ওদের বাবার মৃত্যুর পর ওরা কোথায় যাবে তা ঠিক করে উঠতে পারে না, কেননা ওরা ওদের দাদা বাড়িতে গেলেও দাদা বাড়ি থেকে ওদেরকে বের করে দেওয়া হয়। কারণ অদিতির বাবার মৃত্যুর জন্য তার শ্বশুর বাড়ির সবাই অদিতির মাকে দোষারোপ করতে থাকেন, তাকে অপয়া অলক্ষী বলে গালাগাল দিতে থাকেন। তারপর অদিতির মা বাধ্য হয়ে সে তার ভাইয়ের বাড়িতে চলে আসেন আর দরজায় দাঁড়িয়ে ডাকাডাকি করতে থাকেন। ভাই, ভাবি, দরজাটা একটু খোলেন, আমি এসেছি, অদিতির মা সুমি, একটু দরজাটা খোলেন। কি ব্যাপার সুমি?
বন্ধুরা, তোমরা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও।
আ তুমি এখানে কেন এসেছো? আ ভাবি, আমার স্বামী মারা গিয়েছে, তাই ভাবলাম আপনাদের এখানে এসে থাকি। জানেনই তো আমাদের থাকার কোনো জায়গা নেই। তোমার স্বামী মারা গেছে এটা শুনে খারাপ লাগলো, কিন্তু তুমি বাপু আমাদের বাড়িতে কেন এসেছো? তোমার শ্বশুর বাড়িতে না যাবে? আমি তো ওর দাদার বাড়িতে গিয়েছিলাম, কিন্তু আমাকে থাকতে দেয়নি, আমাকে নানা রকম অপবাদ দিয়েছে, তারা আমাকে ওই বাড়িতে রাখেনি।
এখন যদি আপনাদের বাড়িতে জায়গা না দেন তাহলে তো আমার এই মেয়েটাকে নিয়ে যাওয়ার কোনো জায়গা থাকবে না। ভাবি, দোহাই লাগে আপনার, আমাকে আপনার বাড়িতে থাকতে দিন। শোনো, এটা তোমার ভাইয়ের বাড়ি, এই জন্য এটা ভেবো না যখন যা ইচ্ছা তাই করবে। এই বাড়িতে আমার অধিকার আছে। তোমার ভাই যতই বলুক না কেন আমি তোমাদের এই বাড়িতে থাকতে দেব না। আমার সংসারে এমনিতেই অনেক খরচ, তার উপর মাথার উপর তোমাদের বসিয়ে রাখবো নাকি? তখনই সুমির ভাই সেখানে চলে আসে আর বলতে থাকে,
কি হলো কি রাবেয়া, তুমি আমার বোনের সঙ্গে এমন আচরণ করছো কেন? ওর স্বামী মারা গেছে আর আমার ভাগ্নিটাও এতিম হয়ে গেছে। তুমি ওদেরকে কোথায় ঘরে তুলবে আর এভাবে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের সঙ্গে খারাপ আচরণ করছো? একবার ভেবে দেখো তো, এটা যদি আমার সাথে হতো। তোমারও তো একটা মেয়ে আছে, নিজের আত্মীয়র সঙ্গে কেউ এরকম করে?
শোনো, আমার মেয়ের সাথে যদি এরকম হয় তাহলে আমি আমার বাপের বাড়িতে গিয়েও থাকতে পারবো। সেখানে আমার নামে জমি আছে, তোমার বোনের নামে কিছু আছে? আর তার থেকেও বড় কথা, তোমার বাড়িতে আমার অবশ্যই জায়গা হবে, তোমার বোনের মতো নয়। আমার শ্বশুর বাড়ির লোকজন আমাকে যথেষ্ট ভালোবাসেন।
আহা, এখন তর্ক করো না। সুমি, আয় ভেতরে আয়।
দেখো, তোমার বোনকে যদি তুমি বাড়িতে তোলো তাহলে আমি বাড়ি ছেড়ে বেরিয়ে যাব। হয় তোমার বোন আর ভাগ্নি এই বাড়িতে থাকবে, নয়তো আমি থাকবো। আমি মাথার ওপর এমন বোঝা চাপিয়ে চলতে পারবো না। এমনিতেও তুমি যে টাকা আয় করো সে টাকাতে সংসার চলে না। মেয়েটার স্কুলের খরচ, বাজার সদাই করো, আরো নানা রকম খরচ। আমরা তো কিছু টাকা ব্যাংক থেকে লোনও নিয়েছি, সেই টাকাও মাসে মাসে চোকাতে হয়। আমি কোনোভাবেই তোমার বোনকে এই বাড়িতে থাকতে দেব না। ভাবি, এমনটা করবেন না। আপনার বাড়িতে তো কাজের মেয়েরও দরকার হতে পারে। আমাদের না হয় কাজের মেয়ের জায়গাটাই দেবেন। আমি আপনার বাড়ির সব কাজ করে দেব, আপনাদের জমির যত দেখাশোনা সেগুলোও করে দেব। দয়া করে আমাদের তাড়িয়ে দেবেন না। এই বাড়ি ছাড়া যে আমার আর আমার মেয়ের যাওয়ার কোনো জায়গা নেই। আচ্ছা ঠিক আছে, এখানে বসে ফ্রি ফ্রি খেতে পারবে না। এখানে থাকতে হলে কাজ করে থাকতে হবে। আমার কিছু সবজির বাগান আছে, সেগুলোর দেখাশোনা করতে হবে, এই যেন মাথায় থাকে। হ্যাঁ হ্যাঁ ভাবি, এটা নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আমি সব দেখে শুনে রাখবো। এরপর অদিতির মা আর অদিতি মিলে ওর মামা বাড়িতেই থাকতে শুরু করে আর সেখানে ওদের সবজি বাগানের সব সবজির দেখাশোনা করতে থাকে। ওদের লাউ, কুমড়ো, ঝিঙে, করলা নানা রকম সবজির বাগান ছিল। ওরা প্রতিদিন সেখানে কাজ করত। অদিতির মা অদিতিকে একটা সরকারি স্কুলে ভর্তি করিয়ে দেয় যেন কোনো খরচ না হয়। সব মিলিয়ে ওদের দিন ভালোই যাচ্ছিল। অদিতির মামা বাড়িতে ওর একটা মামাতো বোন ছিল, ওর নাম ছিল পিঙ্কি। পিঙ্কি ওর মায়ের মতোই হিংসুটে আর বদমেজাজি ছিল। ও কখনোই অদিতির সঙ্গে ভালো আচরণ করতো না। একদিন পিঙ্কি একা একা একটা গাছে উঠতে গিয়ে মাটিতে পড়ে যায় আর তার পায়ে ভীষণ ব্যথা পায়। তখনও কাঁদতে কাঁদতে গিয়ে ওর মায়ের কাছে অদিতির নামে মিথ্যা নালিশ করতে শুরু করে। মা দেখো, অদিতি আমাকে গাছ থেকে ফেলে দিয়েছে,
আমাকে ব্যথা দিয়েছে। অদিতি অনেক খারাপ। আমি যখন ওকে বলেছি আমি গাছে উঠতে পারবো না, আমাকে জোর করে গাছে উঠিয়ে দিয়েছে। কি, আমি বাড়িতে দয়া করে থাকতে দিয়েছি আর আমার মেয়েকে এভাবে তুই ব্যথা দিয়েছিস? আজকে তোর একদিন কি আমার একদিন। যেমন মা তার তেমন মেয়ে। আমাদের বাড়িতে থাকবি আর আমার মেয়েকেই ব্যথা দিবি? মামি, বিশ্বাস করুন আমি এমনটা করিনি। পিঙ্কি ইচ্ছে করে ব্যথা পেয়েছে, ওই গাছে উঠেছে, আমি তো ওকে নিষেধ করেছি। কি, এখন আমার মেয়েকে মিথ্যেবাদী বলছিস? তুই আমার মেয়েকে ব্যথা দিয়েছিস, দেখাচ্ছি তোকে মজা। এই বলে মামি অদিতিকে অনেক মারধর করতে থাকে। মারতে মারতে ওর হাত পা দিয়ে রক্ত বেরোতে থাকে। এটা দেখে অদিতির মা দৌড়ে সেখানে চলে আসে। ভাবি, আপনাদের বাড়িতে থাকি বলে কি আপনি আমার মেয়েটাকে মেরে ফেলবেন? এটা আপনি মোটেও ঠিক করছেন না। অনেক হয়েছে, আপনাদের সঙ্গে থাকার চেয়ে আমি জঙ্গলে গিয়ে থাকবো, তাও ভালো। দরকার নেই আপনাদের সঙ্গে আমার থাকার। এরপর অদিতির মা অদিতিকে নিয়ে বাইরে বেরিয়ে আসে আর হাঁটতে হাঁটতে জঙ্গলে চলে যায়। ওরা জঙ্গলেই ঘাস লতাপাতা দিয়ে ওদের জন্য একটা ছোট্ট কুটির বানিয়ে নেয়। আর তারপর অদিতিকে খাওয়ানোর জন্য অদিতির মা কিছু ফলমূল খুঁজতে থাকে, কিন্তু পুরো জঙ্গল ঘুরেও কোনো ফলের গাছ দেখতে পায় না। হঠাৎই একটা অদ্ভুত জিনিস দেখে অদিতির মা সুমি সেখানে দাঁড়িয়ে পড়ে। আরে, এটা কি জিনিস? লাল লাউ! এটা তো কখনো দেখিনি। গাছের মধ্যে এমন লাল লাউ ঝুলছে। যাই হোক, মেয়েটার জন্য তো কোনো ফলমূল পেলাম না, বরং এই লাল লাউটা নিয়ে গিয়েই মেয়েটাকে একটু রান্না করে খাইয়ে দেই, মেয়েটার তো একটু ক্ষুধা মিটবে। এই ভেবে যেই না অদিতির মা সেই লাউটাকে ছিঁড়তে যাবে, অমনি লাউটা কথা বলতে শুরু করে।
আমি হলাম জাদুর লাউ, তুমি আমাকে রান্না না করে আমাকে নিয়ে মাটিতে পুঁতে দাও, তাহলেই সেখান থেকে একটা গাছ বেরোবে, আর সেই গাছে ধরবে হাজার হাজার লাউ, আর সেই লাউগুলো আমার মতো লাল লাউ হবে। তুমি সেই লাল লাউ বিক্রি করে টাকা আয় করতে পারবে। আমার কথা বিশ্বাস না হলে একটু করেই দেখো না।
অদিতির মা অবাক হয়ে যায়, কিন্তু সে লাউটার কথা বিশ্বাস করে আর লাউটাকে মাটিতে পুঁতে দেয়। সঙ্গে সঙ্গে সেখানে একটা গাছ প্রকট হয়ে যায় আর সেই গাছে শত শত লাউ ধরে যায়। এটা দেখে অদিতির মায়ের যেন খুশির সীমা ছিল না। সে সেই লাউগুলো সেখান থেকে তুলে বাজারে বিক্রি করতে শুরু করে। ওই লাউ দেখে সবাই অবাক হয়ে যায়। সেই লাউগুলো দেখতেই সুন্দর ছিল না শুধু, খেতেও অনেক সুস্বাদু ছিল। যে একবার সেই লাউ কিনে নিয়ে খেত, সে বারবার অদিতিদের কাছে এসে সে লাউ কিনতে চাইতো। আর এভাবেই ওরা অনেক টাকার মালিক হয়ে গেল।
একদিন মামি যখন এই ঘটনা জানতে পারলো, সে এলো অদিতির কাছ থেকে লাউ চুরি করার জন্য। কিন্তু সে যখনই লাউ স্পর্শ করলো তখনই তার শরীরের ওপর এক এক করে বড় বড় লাউ পড়তে লাগলো আর সে লাউয়ের ওপর ঢাকা পড়ে গেল। পরদিন সকালে যখন অদিতির মা আসলো আর তার ভাবিকে এভাবে লাউয়ের নিচে চাপা পড়তে দেখলো, তখন সে সবটা বুঝে গেল। ভাবি, আপনি নিশ্চয়ই আমার ক্ষতি করার জন্য এসেছিলেন। আমি না আসলে আপনি এভাবে লাউয়ের নিচেই চাপা পড়ে যেতেন। যা হয়েছে হয়েছে, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি, চলে যান এখান থেকে। ভাবি সেখান থেকে চলে যায়। এরপর থেকে অদিতির মা আর অদিতি সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। Thank you.